আমার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে এইখানে যদি আমি একটা ক্লিক করি তাহলে আমার ফটোটা অটোমেটিকলি এডিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটা ক্লিক করেছি, আমার অটোমেটিকলি কিন্তু ফটোটা এডিট হয়ে গেছে। আমি আবারও ক্লিক করতেছি, একটা ক্লিক করবো, এক ক্লিকে কিন্তু আমার ফটোটা এডিট হয়ে যাবে। দেখেন এইভাবে কিন্তু আপনিও পারবেন আপনার ফটো এক ক্লিকে এডিট করতে। এটা কীভাবে জানতে হলে আজকের এই ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করুন। দেখতে পাচ্ছেন যে একটা ক্লিক করছি মাত্র, এই একটা ক্লিকে আমার ফটোটা অটোমেটিকলি এডিট করে হয়ে গেছে। এটা কীভাবে আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। পুরো ভিডিওটাই আপনারা কন্টিনিউ করুন। তো তার জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, যেটার নাম Lightroom। এই Lightroom আপনারা প্রো ভার্সনটা কীভাবে পাবেন? আপনারা যদি সাপোজ প্লে স্টোরে গিয়ে Lightroom search দেন, প্লে স্টোরে সার্চ দিলে এখানে পাবেন Lightroomটা, কিন্তু এটা দিলে আপনাদেরকে সব টাকা দিয়ে কিনে আপনাদেরকে এটা ইউজ করতে হবে। আমারটা যে ভার্সনটা রয়েছে সেটা আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন। আমার কাছে যে Lightroomটা আছে এটা প্রো ভার্সন, এটা নিতে হলে আমার এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে আমি প্রিন্ট করে দেবো, আপনারা সেখান থেকে নিতে পারেন। করবেন, ডাউনলোড করার পর আপনারা এটা ইনস্টল করবেন, করার পর এটা ওপেন করবেন। ওপেন করার পর দেখতে পাচ্ছেন আমি ওপেন করতেছি। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে আপনাদেরকে। আসার পর এখানে স্কিপ দিতে পারেন, অথবা উপরের দিকে দেখতে পাচ্ছেন যে একটি ক্লোজ আইকন আছে। আপনারা যদি প্লে স্টোর থেকে এটা ইনস্টল করেন তাহলে আপনারা এই ক্লোজ আইকন থেকে আপনারা প্রো ভার্সনটা ইউজ করতে পারবেন না। তার জন্য আমার ডিসক্রিপশন বক্সে এই অ্যাপসটির প্রো ভার্সন লিঙ্ক আমি দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে আপনারা এটা ইনস্টল করবেন। তো আমি ক্লোজ আইকনে ক্লিক করে আমি অ্যাপ্লিকেশনের ভেতরে প্রবেশ করতেছি। উপরে ফটো প্লাস আইকন দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন আছে, এখান থেকে আপনারা ফটো নিতে পারেন অথবা আপনাদের গ্যালারিতে যাবেন। আপনারা আপনাদের গ্যালারিতে যাবেন, যার পর যে ছবিটা আপনারা এডিট করতে চান সেটা এইভাবে ট্যাপ করে ধরে থাকবেন, তারপর শেয়ারে যাবেন, যার পর এখানে আপনারা Lightroom খুঁজে নেবেন। Lightroom, এখানে Lightroom নিলাম আমরা। নেওয়ার পর ওটা আমাদের এই কাঙ্ক্ষিত ফটোটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এখন আপনারা কী করবেন, প্লে স্টোরে যাবেন অথবা আপনারা অনেক সাইট থেকে দেখতে পারবেন যে প্রিসেট, ইউটিউবে সার্চ দেবেন যে প্রিসেট ডাউনলোড, অথবা প্লে স্টোরে এসে প্রিসেট লিখে সার্চ দিবেন। প্রিসেট লিখে এইভাবে সার্চ দিবেন, দেওয়ার পর অসংখ্য প্রিসেটের অ্যাপ্লিকেশন পাবেন আপনারা। এখানে এই অ্যাপসটা ভালো রয়েছে আপনাদের কাছে, আপনারা যদি এটা ইনস্টল করতে চান তাহলে এটা ইনস্টল করে আপনারা ব্যবহার করতে পারেন। আমার যেহেতু প্রিসেট ডাউনলোড দেওয়া আছে, তো আমি একটা প্রিসেট আমি এখানে অ্যাড করতেছি। প্রিসেট অ্যাড করার জন্য আবারও আপনারা কী করবেন, আপনাদের গ্যালারিতে যাবেন, যার প্রিসেটের মধ্যে ট্যাপ করবেন, করার পর এইখানে ট্যাপ করে ধরে থাকবেন শেয়ারে যাবেন, যার পর এখানে Lightroom লেখা আছে, Lightroom আপনারা অ্যাড করে দিবেন। আবারও অ্যাড করে দেওয়ার পর এটা আমাদের অ্যাড হয়ে গেছে। এখন আমরা যাব আমাদের সেই Lightroom অ্যাপে। Lightroom আসার পর এখানে আপনাদের যে প্রিসেটটা রয়েছে প্রিসেটটাতে ক্লিক করবেন। এভাবে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট একটা আইকন আছে, থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কপি সেটিংস আছে, কপি সেটিংসে ক্লিক করবেন। করার পর এখানে সবগুলোতে টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পর উপরে টিক মার্ক আছে, টিক মার্ক দিয়ে কপি করে নেবেন। নেওয়ার পর আপনাদের যে ফটোটা এডিট করতে চান সেটাতে ক্লিক করবেন।
ক্লিক করার পর আবারও সেই সেম উপরে থ্রি ডটে ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন যে পেস্ট সেটিং, এখানে আমরা যদি একটা ক্লিক করি তাহলে অটোমেটিকলি আমাদের কিন্তু ফটোটা এডিট হয়ে যাবে, ফটোটা এডিট হয়ে যাবে। তো আমি একটা ক্লিক করতেছি, দেখতে পাচ্ছেন ফটোটা অটোমেটিকলি এডিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ফটোটা অটোমেটিকলি কিন্তু এডিট হয়ে গেছে। এইভাবে আপনারা আপনাদের ছবি খুব সহজেই আপনারা এডিট করতে পারবেন এই Lightroom অ্যাপসের মাধ্যমে খুব সহজেই। তো এইভাবে আপনারা প্রিসেট ডাউনলোড দিয়ে খুব সহজেই ফটো এডিট করতে পারবেন এক ক্লিকে। যাই হোক, আশা করি ভিডিওটা সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।